আমরা যখন নামাজে দাঁড়াই আমাদের চিন্তা ভাবনা আলাদা। কেন অধিকাংশ মুসলমান এরা ইয়ং বয়সে নামাজ পড়ে না, এরা বলছে বয়স যখন 40 হবে নামাজ পড়বো। আচ্ছা বলুন, ফজরের জামাতে ইমাম সাহেব দাঁড়িয়ে গিয়েছে, তিনজন মুক্তাদি, একজনার বয়স 20 বছর, একজনার বয়স 15 বছর, আর একজন বৃদ্ধর বয়স হলো 40 বছর। একই ইমাম, একই মুসল্লি, সব পাবে বেশি কে? কথা বলুন। একই ইমাম, মুসল্লি কজন? তিনজন, একজনের বয়স 15, আর একজনের 20, আর একজনের 40 বছর। আচ্ছা, এই তিনজনা ইমাম সাহেব একই নামাজ, একই ইমাম, তিনজন মুসল্লি, সবকে বেশি পাবে? অল্প বয়সে কেন পাবে? কেন? এই জন্য পাবে। ওই 20 বছরের ছেলেটা, ওরে মেয়েরা ডেকেছে এদিকে আয় এদিকে আয়, ঘুরতে যাব বাজারে, কিন্তু না না, ওই মেয়েটার হাত ছাউনিটাকে ও লাথি মেরে আল্লাহর হুকুম নামাজে দাঁড়িয়ে গিয়েছে। জুয়া থিয়েটার ডেকেছে, এদিকে আয় এদিকে আয়, ও জুয়া থিয়েটারে যায়নি। গান বাজনাটাকে এদিকে আয় এদিকে আয়, ও গান বাজনার লাথি মেরে ও আল্লাহর হুকুম যখন নামাজে দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহর আরশ খুশি হয়ে যায়। আচ্ছা, ওই 20 বছর বয়সে মেয়েরা ডাকে না, ডাকে না? কথা বলো। গান বাজনা ওকে ডাকছে, জুয়া থিয়েটার ওকে ডাকছে, ফ্রি ফায়ার ওকে ডাকছে, ও সব কিছু লাথি মেরে যখন আল্লাহর হুকুম নামাজে দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহর আরশ খুশি হয়ে যায়। কিন্তু 40 বছরের বৃদ্ধকে কোনো মেয়ে আর ডাকবে না, এদিকে আয় ডাকবে নাকি? কেননা এখানে আমাদের প্রশ্ন, 20 বছরের যুবক সব বেশি পাবে কেন? কেননা তুমিও তো যুবক ছিলে, তুমি তো যুবক বয়সটা অপচয় কাটিয়ে দিয়েছো। এখন ঘন্টায় 12 বার তুমি নামাজ পড়ছো, পেশাব ধরে রাখতে পারছো না। আচ্ছা তোমার নিয়ম, আচ্ছা নামাজ ফরজ হয়? আমি তো রাসূলুল্লাহর হাদিস বলছি নাকি? নামাজ ফরজ হয় কত বছর বলেন আপনারা? যখন কোন ছেলে বালেগ হয়, 10 বছর বয়স পর্যন্ত নামাজের ট্রেনিং দাও। আর কথা রাসূলুল্লাহর কথা কত বছর? 7 বছর বয়স থেকে 10 বছর পর্যন্ত কি দাও? ট্রেনিং দাও নামাজ পড়ার। 10 বছরের পরে যদি নামাজ না পড়ে, আল্লাহ রসুল মারতে বলেছেন, রাসূলুল্লাহ বলেছেন মারো, ভয় দেখাও, নামাজ পড়া ধরো। কিন্তু আমাদের মা বোনদেরকে দেখি, আমাদের বাপদেরকে যদি দেখি, বাচ্চা যদি ছেলে যদি প্রাইভেটে না যায়, স্কুলে না যায়, মারে না, মারে না।
কথা বল। আচ্ছা, নামাজ না পড়তে গেলে মেরেছে? আপনারা শুনেছেন খোলাপোতার নিকট একজন আল্লাহর ওলি আছেন, শাহ আল্লাহর ওলি রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের বয়স যখন 7 কত বছর? কথা বলুন, 7 বছর বয়স। হুজুর খেলাধুলার মন না, মন না, সেই সময় খেলার বয়স। এখন চলছে জোহর রক্ত, জোহরের নামাজের ওয়াক্ত চলছে। কোন নামাজ? জোহরের নামাজের ওয়াক্ত চলছে। এখন হুজুর বাচ্চাদের সঙ্গে খেলতে চলে গেছে, জোহরের ওয়াক্তের নামাজ কাজা হয়ে গেছে। বাড়িতে এসে মাকে বলছে, মা ভাত দেন। কি বলছে? আচ্ছা, মা কি করবে? কথা বলুন, মা কি করবে? মারবে না ভাত দেবে? আপনাদের চিন্তা বলুন একটা, যাও তারপর তো আমি আছি বলুন। ওই সময় বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি বলছে, মা ভাত দেন। ওই সময় বজলুর রহমানের মা বলছে, বেটা, ও বেটা বজলুর রহমান, জোহরের নামাজ আদায় করেছো কি? বলছে, না মা, নামাজ আদায় করিনি। ওই সময় বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহির মা কোথা থেকে দুটো ইট এনে হাতে তুলে দিয়েছে। বলছে, ইট যদি পড়ে যায় সাজা আরো দ্বিগুণ হবে। আচ্ছা, বাচ্চা ছেলে 7 বছর বয়স, দুটো ইট হাতে রাখতে পারবে? কথা বলুন, পড়ে যাবে তো। বলছে, ইট যদি পড়ে যায় সাজা আরো দ্বিগুণ হবে। ওই সময় ইটটা পড়ে গেছে। মা বলল, বেটা যাও গোসল করো, গোসল করে উজু করে আগে জোহরের নামাজ আদায় করো, তারপরে ভাত দেবো। জোরে বলুন, জোরে বলুন। আর আমাদের মা হলে কি করতো? বাবা খেলা করেছিস, কষ্ট হয়ে গেছে, আয় আয় শিগগির আয়, ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে। কিন্তু না না না, বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ওই দিন থেকে নিয়ে যতদিন আল্লাহ আমার হায়াতে জিন্দেগিতে রেখেছিলেন ততদিন আমি বজলুর রহমান এক ওয়াক্ত নামাজ কাজা করি না। আর আমাদের মা, এটাই তো এই যে মাদ্রাসাটা, এখানে কি শিক্ষা দেওয়া হয়? আলেম তো, নামাজি তো। তাহলে বজলুর রহমানের মা চিন্তা ভাবনা আলাদা।